Friends, good morning, welcome to our new blog. অনেক উজান হাই করে দে, এদিকে তাকা। এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, আমার গোলাপ ফুলটা এত দিন অবধি ভালো ছিল, একটুও একটুও পাপড়ি পড়েনি। আজকে দেখো সারা উঠোন পাপড়ি ছড়িয়ে গেছে।
ঠাকুর অব্দি চলে গেছে দেখে।
আমরা উঠেছি অনেকক্ষণ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, ওয়াও, ঠাকুরের কাছে অবধিও একটা চলে গেছে। দেখো আমার এই যে গাছের গোলাপের পাপড়ি আর খানিকটা পড়েছে। এই যে অনিকা রুজান, হাই করে দাও বাবারা, গুড মর্নিং করে দাও। উঁচু হোস না, গুড মর্নিং কর, উঁচু হোস না, এদিকে তাকা, আমার দিকে তাকা, গুড মর্নিংটা বলে দে, বলে দে, বল গুড মর্নিং সবাইকে। নিচে নামিয়ে দেবো কিন্তু, বেজি তুলে নিয়ে যাবে, দাঁড়া, বল গুড মর্নিংটা বলে নে।
Good morning.
সরে আয়, উজানকে দেখা যাচ্ছে না, বল গুড মর্নিং।
Good morning.
ওই দেখ গোলাপের পাপড়ি এখানেও পড়ে আছে, সব পাপড়ি পড়ে গেছে আমার। গাইস, এই মা রোদ, এমনি তো রোদ, সে গরমকালের মতো রে। এদিকে আমার গাঁদা গাছ, মটরশুঁটি গাছগুলো, পেঁয়াজ গাছগুলো কত বড় হয়েছে দেখো। আর লঙ্কাটা পুরোপুরি কি সুন্দর অরেঞ্জ কালার হয়ে গেছে লালের বদলে, আস্তে আস্তে লাল হবে। আমি এখন তুলবো না এটা। এই যে আমার লঙ্কা গাছ, এই হচ্ছে আমার গোলাপের অবস্থা। ফেলিস না, ফেলিস না। এই দেখো অনিকা রুজান সকালবেলা উঠে বোতলে দুধ খেয়েছে, এখন ওদেরকে আমি খাওয়াবো মুড়ি, কলা, আমুল দুধ, লবণ, একটু চিনি আর জল দিয়ে ভালো করে মাখিয়ে ওদের খাবো। চলে আয়, খাবি চলে আয়, বাবা খাবি চলে আয়। এই যে চলো মুড়িটা মেখে নিই, তারপরে আবার কথা বলছি। বলো হাই ফ্রেন্ড, কেমন আছো?
ভালো তো।
তুমি কেমন আছো?
বলো হাই, কেমন আছো?
তুমি ভালো আছো?
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
চামচ দিয়ে দেবো না একটা। দেখ মিষ্টি হয়েছে নাকি দেখ তো। হয়েছে? দুধ আছে, মুড়ি আছে, কলা আছে, তারপর হচ্ছে লবণ দিয়েছি, চিনি দিয়েছি, মশারে বাবা। তো সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে আমার। অনেক আরও জানতো বললাম বোপল খেয়েছে, বোপল কি খেয়েছে বলে দাও।
বাবা।
আর এক্ষুনি এখন মুড়ি খাচ্ছে। আমরা আজকে একটু বেরোবো, ওষুধ আনতে যাব। ওষুধ আমার এই র্যাশগুলোর জন্য হোমিওপ্যাথি ওষুধ আনতে যাবো। অনেক জন যাবে নাকি? চামচ দিয়ে খাইয়ে দিই। কেন ওমা বলো? হ্যাঁ দেবো, সবাই দেখে নি। তো এখন আমি আমার ছেলেদেরকে দেখো কি সুন্দর খাচ্ছে ওরা, হাই করে দাও।
হাই।
হ্যাঁ তাকাও, এরম করো।
হাই, কেমন আছে?
হ্যাঁ, তো আমরা এখন না, তুমি একটু বলে দাও তো, বলো 31, জোরে বলে দাও।
আমি বেবি
বেবি দেবো তো, বলে দাও 31। যে বলতে পারবে তাকে আজকে ফোন চালাতে দেবো। এক হুম
31, 32, 33,
চৌ
44, 45,
ছ
44, 47, 48, 39, 40,
সাই। এবার নাও উজান বলো, উজান বলো 31।
31,
বো
32, 33, 34, 35, 36, 38, 37, 38, 39, 40।
হুম সাই। ইয়ে আচ্ছা, আমি মশা ধরছি, দাঁড়া, মশাকে মেরে দিচ্ছি। তো চলো অনেক আর উজান খেয়ে নি। কি হয়েছে, মশাকে এরকম করছিস? অনেক আর উজান এখন খেয়ে নিক মুই। আর বাইরে খুব হাওয়া হচ্ছে, খুব। হ্যাঁ, রেডি হয়ে নিচ্ছে। দাদা কোথায় যাবে?
অফিস।
হ্যাঁ, তাহলে
আমি দাও সঙ্গে যাবো না, আমি মা সঙ্গে যাবো।
দাদা অফিসে গেলে প্রত্যেক দিন দুজন মিলে দুষ্টুমি করে পেছনে যাবে বলে, তাই না? তাই জন্য অনিক আর উজান বলছে মার সঙ্গে যাব, যাতে মার না খেতে হয়। চলো বলো টাটা, আমরা খেয়ে নি দুধ মুই। টাটা। হাই করে দে, আমরা ডাক্তারখানায় যাচ্ছি। এখানে দাঁড়িয়ে থাক আন্টি, গাড়িটা ঘোরাক, এখানে দাঁড়া, ছুটবি না কোনো, দাঁড়িয়ে থাক, যখন বলবো যাবি তখন যাবি। দাঁড়া, ওদিকে দেখ দিদার হয়েছে কিনা। আমরা সবাই মিলে যাবো এখন ডাক্তারখানায়। অনিক আর উজান এই যে রেডি হয়ে গেছে, ওদের স্নান হয়ে গেছে। এই যে উদিতের গাড়িতে আর এই যে মাঞ্জির গাড়িতে যাওয়া হবে, দুটো গাড়িতে। মা যাবে আমাদের গাড়িতে। দিদা রেডি হয়ে গেছে। কেমন লাগছে দিদাকে? অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি। চলো মা এদিকে রেডি হয়ে গেছে, চলো আমরা গাড়িতে উঠি, উঠে আবার দেখাচ্ছি। চলো গাইস, আমরা এখন যাচ্ছি তালদি। এই যে অনিক, উদিত, আমি আর মা, আর ওদিকে বোনরা আছে পেছনে। তো চলো গিয়ে কথা হবে, পরে আবার কথা বলবো। এখন আর ফোন বেশি ঘাঁটবো না, ভিডিও করবো না, পরে করছি। টাটা।
এই যে অনেকজন আমরা সবাই চলে এসেছি ডাক্তারের এখানে। ডাক্তার এখানে লোক আছে, আর দেখো ভিতরে অনেক লোক আছে এখন। আর দুজনে এখন বসে আছে, কি খাবে দেখি জিজ্ঞেস করি ওদের। এখানে ওরা বসে আছে।
আমরা কি করব?
হুম,
আমরা ঘুরি।
দেখি
এই যে চলো বসো। গাইস আমরা এখন বসেই আছি, বসেই আছি। উদিত গেছে অনিকা রোজানের জন্য কিছু খাবার পাওয়া যায় কিনা দেখতে, কারণ এদিকে সব দোকানগুলো বন্ধ। আর এটা কে বলতে পারবে তোমরা? বলে দে দিকে।
উনান
উজান কি?
মন্দার।
আর এদিকে আসো সোনাই, এদিকে আসো। এই যে বলো দিদা বসে আছে, ওই যে সোনা এদিকে আসো, হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস, আমরা এখন বসে আছি বলে দাও, ভালো করে বলে দে সোনাই, সরে আয়। তুমি কে? বলে আমি অনিক মন্ডল।
আমি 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 উতা মাদার
বল আমি অপিতা।
আমি উতা মাদার
নাতি বলে আমি অপিতা।
আমি
আর বোনরাও গেছে, দোকান টোকান খোলা আছে কিনা, কিছু খাবার টাবার পাই কিনা, তাই জন্য সব গেছে। চলো আবার পরে কথা বলছি, আমরা এখন বসেই আছি। আবার শুরু কর। একটা বাঘ ছিল, হ্যাঁ তুমির ছিল, তারপর গল্প শোনা উজানকে। দুজন মিলে এখন বসে বসে গল্প করছে, দুষ্টুমি করছে। এখন আমাদের একটু পরে মানে যাব, এখানে বসেই আছি এখন তো। চলো আবার পরে কথা বলছি। অনিক আর উজানকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো উদিত অনিক আর উজানের জন্য, দেখি উদিত একটু ওদিকে সরে যা। উদিত এখন অনিক আর উজানের জন্য চুপা চুপা নিয়ে এসছে। অনিক উজান এখন কি খাবে তোমরা?
দাঁড়া
তোমরা কি খাবে বলে দাও, কি খাবে? এদিকে বলো কি খাবে। বাবা বাবা বাবা, এবার দাও অনিক, দাও, বাবাকে কেটে দিচ্ছে। অনিক উজান এখন কি খাবে তোমরা? কি খাবে বলো, জোরে বলো। চুপা চুপা বলো, চুপা চুপা। ইয়ে চলো অনেক উজান এখন চুপা চুপা খেয়ে নি, আবার পায়ের কথা বলবো। এই যে আমার পায়ের অবস্থা আগের থেকে ভালো হয়েছে।
পাগল তুই, সামনে ধর।
এখানে এখন কটকটি ভাজা, এই তো কিনেছি আমরা কটকটি ভাজা, নিমকি ভাজা, নিমকি ভাজা। ওমায় নাও তোমার ফোন,
জলের ব্যাগে ঢুকিয়ে
এ নাও, এ নাও, দিদা কেটে দিচ্ছে, দাঁড়াও। ও দিদা কেটে দাও তো, এ নাও দিদা কেটে দিচ্ছে।
এবার আজ যাবে।
দাঁড়া দাঁড়া, এত নিচে নেই, পড়ে যাবে।
এই যে এগুলো কিনেছি। এই দেখো আমরা কটকটি আর এই ইয়ে কিনলাম, খাস্তা নিমকি টাইপের। তো ওই যে অনিকা রুজান খাচ্ছে, অনিক ওদিকে চুপা চুপা খাচ্ছে, আর আমরা বসে বসে এগুলো খাচ্ছি। গাইজ আমরা এখন বাজে 4টে, আমরা এখন বাড়ি ফিরছি। আর এই যে অনিক, হাই করে দাও অনিক, হাই বলো বাড়ি যাচ্ছি।
উজান আগে চলে গেছে, উজানটা আগে যাচ্ছে, আর আমরা এখন এবারে পরে যাচ্ছি। চলো টাটা। গাইস, আমরা তো বাড়ি চলে এসেছিলাম, দেখতেই পেয়েছো অনিক আর উজান বিস্কুট খেয়েছে, কেক খেয়েছে, আর হচ্ছে বোতল খেয়েছে। বোতল খেয়ে এখন ঘুমিয়ে গেছে। ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কম্বল দিয়ে দিয়েছি গায়ে, দিয়ে আমরা একটুখানি বেরোবো। তো যাবো পার্লারের দিকে। আজকে একটু মানে ঘুরে ঘুরেই দিনটা কাটবে, কারণ একটু বেরোতেই হবে আজকে। তো চলো আমরা এখন বেরোই, পার্লারে গিয়ে তারপরে দেখাবো, কথা হবে। আমরা বেরিয়ে একটুখানি পার্লারের দিকে গেছিলাম, তারপরে ওখানে অনেকক্ষণ ছিলাম। তারপরে দেখো এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর আমরা এদিকে ছবি টবি তুলছিলাম। আজকের দাদা আছে, তো শুভেন্দু দা আছে, ওই জন্য সবাই মিলে আমরা ক্যাফেতে চলে এসেছি। তো উদিত একটুখানি বাড়িতে গেছে, ও আবার আসবে, ও লাস্ট মুহূর্তে আসবে, তোমরা ভিডিও দেখলে দেখতে পারবে। অনিক আর উজানকে নিয়ে আজকে আর বেরোয়নি, কারণ ওদের ঠান্ডা লেগেছে তাই জন্য। তো এই যে আমরা হচ্ছে এই যে আইফোনে ফটো তুলেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো যে এক জায়গায় এসে আবার দেখাচ্ছিলাম এরকম করে আর একটা ফটো তোলা যায় কিনা। তো এরকম করে আমাদের একটা ফোনে ফটো তোলা হয়ে গেছিলো, আর একটা ফোনে এরকম করে আবার ফটো তুলছিলাম। তো এই করছিলাম। আর এই ক্যাফেটায় তো আমরা আসি, তোমরা জানো। তো এখন আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, এবারে আমাদের কফি আসবে, তারপরে আমরা সবাই মিলে এখন কফি খাবো। তো এখানে বসে বসে দেখছিল যে কি খাবে কি খাবে, তো ওটাই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে কফি অর্ডার হয়ে গেছে, আর কফি চলেও এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভয়েস দিয়ে যেহেতু গান চলে, ওই জন্য ভিডিওটা আর ভয়েস দিয়ে করা যায় না, তো সেই জন্যই। তো এদিকে কফি নেওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু উদিতের আসতে অনেক বাকি, তো ওই জন্য কফি পুরো ঠান্ডা হয়ে যাবে। তো আমরা সবাই মিলে এখন কফি খাচ্ছিলাম। তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করি, আর আজকে না বেশি ভিডিও করতে পারিনি, অল্প একটুখানি ভিডিও করেছিলাম। আর আজকের আমাদের রান্না বন্ধ ছিল, কারণ আজকে আমাদের রেস্টুরেন্ট বন্ধ ছিল, মানে হোম ডেলিভারি আর কি। তো ওই জন্য আজকে যেহেতু সবাই মিলে ডাক্তার দেখাতে গেছিলাম, মা, আমি, বোন, বাবার ওষুধও নিয়ে এসেছি আমরা, অনেক আরোজনের জন্য ওষুধ নিয়ে এসেছি, হোমিওপ্যাথি ওষুধ, মানে ও লিখে দিয়েছে, ওটা এখন কিনতে হবে আর কি। তো সব কিছু সবাই মিলে দেখিয়ে ওষুধ টষুধ লিখিয়ে নিয়ে আমাদের ওষুধ নিয়ে চলে এসেছি। তো আজকের ওই জন্য আমি কফি খেয়ে নিচ্ছি, কফি খাওয়া বারণ, বাট কালকের থেকে যেহেতু ওষুধ খাবো তাই জন্য আজকের খেয়ে নিচ্ছি। আজকের আমি ফুচকাও খেয়েছি, কালকের থেকে আবার বারণ, তো এরপরে আর খাওয়া যাবে না, কারণ ওষুধটা খেতেই হবে আরো 2-3 বার। তো ওই জন্য। আর এদিকে চলে এসছে আমাদের চিকেন পিৎজা, এই যে এক্সট্রা চিজ দিয়ে বলা হয়েছিল, বাট দিয়েছে মোটামুটি। আর এখানকার খাবার আমার খুব একটা ভালো লাগে না, তো যাই হোক, তবুও আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর উদিতকে এদিকে ফোন করছে যে তুমি কখন আসবে, তো উদিত বলছে আমার একটু দেরি হবে। এখানে আমরা সবাই মিলে এখন খাচ্ছি পিৎজা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক আরো জান থাকলেও খেত, কিন্তু ওদের ঠান্ডা লেগেছে, ওই জন্য ওদেরকে আর নিয়ে আজকে বেরোয়নি, ওরা বাড়িতেই আছে, মানে মার কাছেই আছে ওখানে, ওই বাড়িতে। আর এবারে তাড়াতাড়ি করে আমরা একটু ঘুরে টুরে তারপর চলে যাব।
আর আজকের ওদের জন্য হচ্ছে জেলি চকলেট নিয়ে যেতে হবে। ওদের প্রায় দিনই ওরা জেলি চকলেটই খায়, ওটা খেতে ওরা খুব ভালোবাসে। তো আমরা এখান থেকে বেরিয়ে ওদের জন্য জেলি চকলেট নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। আর সরস্বতী পুজোর মানে ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। একটা করে এক্সট্রা ব্লগ থাকে তো সেটা দিয়ে দেবো। আর সরস্বতী পুজোর ব্লগটা তোমরা পরের দিন পেয়ে যাবে। কারণ কি বলতো, একটা করে এক্সট্রা ব্লগ করে রাখি, কারণ এখন যেহেতু অনেকটা মানে অনেক কিছু করতে হয়, তাই জন্য অনেক সময় লেগে যায়, তো ওই জন্য। তো এই যে লাস্ট মুহূর্তে চলে এসেছে উদিত। উদিতের কফি তো ঠান্ডা হয়েই গেছে, ও ঢক ঢক করে ঠান্ডা কফিটা খেয়ে নিচ্ছে। আর আমার বোন এদিকে বলছে নাও তুমি একেবারেই খেয়ে নাও। তো এই যে উদিতের এক ঢোকে কফি খাওয়া কমপ্লিট। আর এবারে উদিত খাবে এখন পিৎজা। তারপরে ওর খাওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে এখন বেরিয়ে যাব। তো মোটামুটি আজকের ঘুরে ঘুরে এই দিনটা কাটলো, ঘুরে টুরে নিয়ে। আর এদিকে ক্যাফেও বন্ধ হয়ে যাচ্ছে, আর আমাদেরও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো পিৎজাটা খেয়ে নিয়ে আমরা বেরিয়ে তারপরে বাড়ি গিয়ে অনিক আরুজান কি করছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনিক আরুজানকে এখন একটু কমই দেখাচ্ছি তোমাদের। গুড মর্নিং
গুড মর্নিং না,
বলো, মা বাবা নিয়ে এসেছে
বাবা নিয়ে এসেছে, বাবা
কি এনেছে তোমাদের জন্য? কি এনেছে ওটা?
Jelly chocolate. Wow, বাউকে বলে দি
তালা
কালার কালার কি কি কালার বলো আগে, বলো তারপর খাবে।
কালার
এটা কি হোয়াইট? এটা রেড, এটা
অরেঞ্জ,
এটা গ্রিন, সবুজ, এটা সবুজ, ওটা সবুজ।
গ্রিন, সবুজ,
তুমি বলো এটা সাদা। হ্যাঁ
পিঙ্ক, অরেঞ্জ।
অরেঞ্জ, এইটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, এটা গ্রিন, সবুজ। খাও, এই তো সবুজ লাস্টে।
কেমন লাগছে খেতে?
কেমন লাগে তোদের? এটা সাদা,
তুমি খাবে?
পিঙ্ক, অরেঞ্জ, সবুজ। এই দেখো গাইস, আমরা বাড়ি চলে এসেছি। আমার বাবাদের ঠান্ডা লেগেছে, বাবাদের ঠান্ডা লেগেছে। আমার বাবারা আজকে ঘুরেছে, ঘুরু ঘুরু করেছিল, ডাক্তারের কাছে গেছিল, হ্যাঁ মাকে নিয়ে গেছিল। এই যে আমার ছেলেরা এখন দেখো জেলি চকলেট খাচ্ছে, ওরা এটা খেতে খুব ভালোবাসে। আজকে ওদের ইচ্ছা করে আমরা নিয়ে বেরোইনি, ঠান্ডা লেগেছে না, তাই জন্য। বলে দাও, বলে হাই ফ্রেন্ড, তাঁতির বাড়ি ব্যাঙের বাসাটা বলে দাও, জোরে বল। আর ইয়ে আতা গাছে হ্যাঁ, কি নিয়ে নিয়েছি বাবা? এত কষ্ট করে কি নিয়ে নিয়েছি?
কি নিয়ে নিয়েছে?
কি কি
আমি নিয়েছি দোকানে।
দোকানে কষ্ট করে নিয়ে গেছো।
তোর কষ্ট করাচ্ছি, চিরুনি আমাকে মেরেছিল না, তোর ছোট ছেলে জবাবটা দিতে হবে আমাকে।
এ তুই দিদাকে চিরুনি ছুঁড়ে মেরেছিস?
উজানকে মারছে সমানে, আমি গেছি, আমি আটকেছি, উজানকে বলেছে মার ফাট মেরে।
শোনা, দাঁড়া দাঁড়া উজান, দাঁড়া উজান দাঁড়া, শোনা তাকা আমার দিকে, কি করেছিস? আর ভাইকে হ্যাঁ কি করেছিস এবার বল। আমি কিছু বলিনি, কিছু বলিনি। আরেকবার আরেকবার সিং উঠে যাবে। তুমি এগুলো করেছো? তুমি আর এগুলো করবে?
তুই কামড়ে কামড়ে করে খেয়ে খেয়ে নিয়েছিস?
সত্যি বলো, সত্যি বলো।
আচ্ছা খেয়ে নাও, খাও।
অনেক উজানের হাতে গলি হবে, তোমরা দেখবে দেখবে তো, বলে দাও, বলো আমাদের হাতে কলি হবে, তোমরা দেখ,
এখন টাটা দিয়ে দাও।
তোমাদের দেবে
দে দেবো দে দেবো।
বলো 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 হাতে থলি হবে।
আজকে দুধ হবে।
তোর কোন হাতে খড়ি দিয়ে লেখানো হবে? দু হাতে, বাম হাতেও ডান হাতেও, তাই তো?
কারণ এখন আমরা কনফিউজ।
কারণ এখন আমরা কনফিউজ তো, ও তো বাম হাতেই বেশি লেখে, ও দু হাতে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও দু হাতেই পায়, তাই জন্য আমরা দু হাতেই দেওয়াবো।
হুম,
দু হাতে দুটো দুটো করে খড়ি নিতে হবে, বুঝেছিস? এর দুটো ওর দুটো।
খাও খাও।
স্লেট কিনবি? স্লেট, এরকম স্লেট কিনতে হবে তো, বাজারে যেতে হবে তার জন্য। বলে দাও, বলো সরস্বতী পুজোয় হবে। ঠিক আছে, টাটা, বাই করে দাও, bye bye guys.
Bye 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 bye.
এখন অনিক আর উজানকে আমি ভাত খাওয়াবো, এদিকে ভাত আর হচ্ছে ওদেরকে বলেছিলাম আজকে মাছ টাছ কিচ্ছু দেবো না, সবসময় মাছ টাছ দিলে না ওরাও খেতে চায়, কিন্তু মানে একই জিনিস সবসময় কার ভালো লাগে, তো ওই জন্য আজকে মাকে বলেছিলাম আলু সেদ্ধ দেবে আর টমেটো পুড়ে দেবে। তো আলু সেদ্ধ আর টমেটো পোড়া হয়েছে, একটু লবণ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওদেরটা হাফ নেবো আর আমাদেরটা হাফ লঙ্কা দিয়ে মা মেখে নেবে, তো আমরাও তারপরে এটা দিয়ে খাবো। অনিক আর উজানকে আজকের আমি দেখো টমেটো পোড়া আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াচ্ছি। ওদের যেহেতু ঠান্ডা লেগেছে, মুখটাও ভালো নেই, তো ওই জন্য টমেটোটা পোড়াটা দিলে আলুর সাথে ওরা বেশ ভালো খায়, টক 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 লাগে তো খেতে খুব ভালো লাগে ওদের। তো এই যে আমার মাখা হয়ে গেছে, ওদের ভাতটাও টমেটো আলু সেদ্ধ দিয়ে মেখে নিয়েছি। আর ওরা এখন বসে বসে ফোন দেখছিল, ওদের শরীরটা অনেকটাই খারাপ, ঠান্ডা লেগেছে, ওই জন্য ম্যাচ ম্যাচ করছে।
তো আমি এই বাবা মার ঘরে বসেই ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম, আর মা ওদিকে কি রান্না করেছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর যখন যেরকম ভিডিও পাচ্ছি সেরকম করছি, কখনো ছোট ভিডিও দিচ্ছি, কখনো বড় ভিডিও দিচ্ছি, এরকমই করছি। কি করব, যখন যেরকম ভিডিও করতে পারছি সেরকমই তো ভিডিও দেবো, তাই না? তো এখন আমি ওদেরকে ঝপঝপ করে খাইয়ে দিচ্ছিলাম, আর তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওদের কাশি হচ্ছে, তো ওই জন্য খেতে একটু সমস্যা হচ্ছিল। মানে কাশি আসলে তো খাওয়ার খুব প্রবলেম হয় জানো তো, ওই জন্য জলটা তো সাথেই রাখতে হয়। ওদেরকে জল খাওয়াচ্ছিলাম, আর আমারও শরীরটা একদমই ভালো নেই, তো কিছু করার নেই, কিছু করার নেই, এখন করতেই হবে। তো যাই হোক চলো, ওদেরকে খাওয়া দাওয়া আমার করানো হয়ে গেছে, মুখ টুক ধুয়ে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি। আর এদিকে মা পেঁয়াজ কলি আলু এটা ভেজেছে, খুব সুন্দর হয়েছিল। আজকে আবার মাছের সর্ষে বাটা করেছি তেলাপিয়া মাছ দিয়ে, বাবার জন্য আলাদা ভাঙন মাছ দিয়ে করে দিয়েছে। আর এদিকে আমাদের টমেটো আলু সেদ্ধ আর চাটনি ছিল, লেবু নিয়ে নিয়েছি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।